আসসালামু আলাইকুম সম্মানিত স্ট্রবেরি ছাদ বাগানি এবং বাণিজ্যিকভাবে চাষ করেন যারা, তারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমি চারাগুলোতে কি কি ব্যবহার করি, কি কি কীটনাশক ব্যবহার করি। বা অনেকে নতুন ছাদ বাগানি ভাই এবং আপুরা অনেকেই প্রশ্ন করেন যে কিভাবে পরিচর্যা করব, কি কি স্প্রে করব। তাদের জন্য এই ভিডিওটা শুধুমাত্র, অথবা যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য কিভাবে কি পরিচর্যা করবেন। স্ট্রবেরি চাষের জন্যে সবথেকে বেলে দোআঁশ মাটিটা উপযুক্ত মাটি, কারণ বেলে দোআঁশ মাটিতে পানি বেশিক্ষণ ধরে রাখে না, মানে পানি নিষ্কাশন ক্ষমতা অনেক বেশি। যে জমিতে পানি নিষ্কাশন করতে পারবে সেই জমিতে স্ট্রবেরি সব থেকে ভালো ফলন হবে। স্ট্রবেরিতে আমি এগুলোতে সাধারণত ব্যবহার করি কার্বনডাইজিম গ্রুপের একটা ছত্রাকনাশক ব্যবহার করি, আবার ম্যানকোজেব গ্রুপে ব্যবহার করি, মেটালিক্স গ্রুপের ব্যবহার করি। এবং যখন পাতাগুলো পুড়ে পুড়ে যায়, কালো হয়ে যায়, তখন আমি ব্যবহার করি কাসুগা মেশিন গ্রুপের। আর এমনিতে ছত্রাকনাশক হিসাবে অ্যামিস্টার টপটা ব্যবহার করি। এখন বর্ষার সিজন, আজকে অনেক পানি হওয়ার কারণে আমার বেডগুলোতে নিচে পানি ধরে আছে। আপনারা যারা অনেকে জিজ্ঞেস করেন যে মাকড়ের বীজ কি ব্যবহার করেন, স্ট্রবেরির জগতে সব থেকে হলো মাকড়। মাকড় যদি দমন না করতে পারেন তাহলে স্ট্রবেরিতে ভালো রেজাল্ট পাবেন না। আমরা এগুলোতে মাকড়নাশক হিসাবে আগে অনেক রকম ব্যবহার করতাম, কিন্তু ভালো রেজাল্ট কোনোটাতে পাই নাই। এখন বর্তমানে একটা কিং নামে বীজ বের হয়েছে, এই বীজটা সাধারণত সব জায়গায় পাওয়া যায় না। আমি অনেক রকমভাবে খোঁজাখুঁজির পর ম্যানেজ করতে পেরেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিয়মিত ভিডিও পাবেন স্ট্রবেরি পরিচর্যা সম্পর্কে। ফল হারভেস্টের আগ পর্যন্ত নিয়মিত ভিডিও পাবেন এই চ্যানেলে। এটি আমাদের মেন চ্যানেল। বিদেশি ফসল হিসাবে বাংলাদেশে ব্যাপক পরিমাণে ফলন পাওয়া যাচ্ছে। এর মধ্যে জাত আছে, বিভিন্ন রকমের জাত আছে বাংলাদেশে। আমার কাছে আছে এখন বর্তমানে American festival, Thailand, F24, এই তিনটা জাত নিয়ে আমি কাজ করছি এখন বর্তমানে। আরও অনেক আছে, রাবি 3, রাবি 2, উইন্টার ডন নামে একটা আছে, মানে বিভিন্ন রকমের জাত আছে। তো সব থেকে বাণিজ্যিকভাবে চাষ বেশি হয় আমেরিকান ফেস্টিভ্যালটা। বাংলাদেশের আবহাওয়ার সাথে এটা অনেক অনেক ফলন বেশি হয়। তাই এখন বাংলাদেশে বর্তমানে থাইল্যান্ড জাতটা অনেক অনেক রোগ বালাই কম, এ কারণে থাইল্যান্ড জাতটা অনেকে চাষ করছেন। আবার F24 এবছর, গত বছর তুলনামূলক ওরকম হয়নি, মানে কয়েকজন মাত্র করেছিল, আর এবছরে অনেকের কাছে আছে। এটা এখন বাংলাদেশের সম্ভাবনাময় জাত হতে পারে বলে আশা করা যাচ্ছে। আপনারা যারা ছাদ বাগানে অথবা বারান্দা বাগানে করতে যাচ্ছেন, আপনারা বলছেন কিভাবে কী স্প্রে করবো, আপনাদের জন্য বিশেষ করে ভিডিওটা বেশি বানানো। আপনাদের বলতে চাচ্ছি যে গাছগুলোতে আপনারা ভালোভাবে পরিচর্যা করবেন কিভাবে, গাছগুলোকে আগে দেখবেন, যদি পাতা ছিদ্র করা থাকে পাতা ছিদ্রকারী, পাতা ছিদ্রকারী পোকার জন্য আপনারা অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের যে কোনো একটা নিয়ে স্প্রে করবেন, ওটা ঠিক হয়ে যাবে। অথবা গাছে যদি মাকড় বুঝতে পারেন, তাহলে গাছে মাকড়ের কীটনাশক দিবেন। অথবা আপনারা রেগুলারভাবে সপ্তাহে একদিন অথবা 2 দিন ছত্রাকনাশক ব্যবহার করবেন। ছত্রাকনাশক হিসাবে একটা অ্যামিস্টার টপ গ্রুপের নিতে পারেন, অথবা ওর সাথে আর নিতে পারেন। অ্যামিস্টার টপটা ধরেন কি যে হালকা পরিমাণে দিবেন, বেশি দিবেন না। ওর সাথে দিবেন এই কার্বনডাইজিম গ্রুপের নেবেন, কার্বনডাইজিম গ্রুপ প্লাস ম্যানকোজেব, এই দুইটা গ্রুপ একসাথে থাকবে একটা ছত্রাকনাশক, ওইটা একটা নেবেন। আর একটা নেবেন কাসুগা মেশিনের, মানে ছোটো প্যাকেটগুলো, মিনি প্যাকেট পাওয়া যায়, ওইগুলো নিয়ে নেবেন। কাসুগা মেশিনের মিনি প্যাকেট আছে, ওইগুলো একটা নেবেন। ওগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর গাছে মাকড়ের জন্য ছোট একটা মাকড়নাশক নিয়ে নেবেন। আপনারা তো কিং সংগ্রহ করতে পারবেন না, কারণ কিং এটা বাংলাদেশে অ্যাভেলেবল না, এ কারণে মানে কয়েক জায়গায় পাওয়া যায়, এ কারণে বলছি কিং সংগ্রহ করতে পারবেন না। আপনারা যে কোনো একটা মাকড়নাশক নিয়ে নেবেন। আপনাদের স্থানীয় এলাকার যে কীটনাশকের দোকান থাকবে, ওই দোকানে গিয়ে একটা অ্যামিস্টার টপ নেবেন, ওটা হালকা করে দিবেন। আর আপনি ম্যানকোজেব গ্রুপ আর কার্বনডাইজিম গ্রুপের একটা ছত্রাকনাশক পাবেন, ওটা নেবেন। ছাদ বাগানে লাগালে অতটা পরিচর্যা, অত রকম ছত্রাকনাশক লাগে না। আপনারা এমনি হালকা একটা ছত্রাকনাশক রাখবেন, ওতেই হবে। আর বাণিজ্যিকভাবে চাষ করলে অনেক লাগে। স্ট্রবেরি চাষ সম্পর্কে একটা ভিডিওতে এতগুলো বলা সম্ভব না। আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মাঝে মধ্যে গাছের অবস্থা কখন কীরকম থাকবে, আমার নিজের গাছগুলো দেখিয়ে দেখিয়ে আপনাদের ভিডিও বানিয়ে দিব, তখন আপনাদের অনেক উপকার হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।